আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। দীর্ঘদিন বৃষ্টির পর বেশ আলো ঝলমলে আকাশ, একদম কড়া রোদ, মনে হচ্ছে সব কিছু পুড়ে যাচ্ছে, এমন একটা অবস্থা। আমি রোদ দেখে কিছু পেলন বিচি ছিল, এগুলো শুকিয়ে নিচ্ছি। দীর্ঘদিন বৃষ্টির পর সব কিছু কেমন যেন ভিজা ভেজা স্যাঁতসেঁতে হয়ে আছে, তাই শুকানোর চেষ্টা করছি অল্প সময়ের মধ্যে। এদিকে রান্না করে নিচ্ছি কচুর ডোগা ভাজি। আমার হাতের এই কচুর ডোগা ভাজিটা আব্বা ভীষণ পছন্দ করত। আব্বা, সেজো ভাইয়া যখন বিয়ের আগে বাজার থেকে কচুর ডোগাটা আনতো, সবসময় বলতো এটা যেন বাপি রান্না করে, এটা আমি রান্না করতাম। অথচ তখন আমি রান্না বান্না কিছুই জানতাম না। তারপরও মেয়ের হাতে রান্নাটা বাবার কাছে ছিল অমৃতের মতো। আব্বা মারা যাওয়ার পর কেউ কখনো ভালোভাবে আমার রান্নার প্রশংসা করেছে কিনা মনে পড়ে না। পৃথিবীটা আচ্ছা এমন কেন? আজ আব্বার মেয়ে মোটামুটি কম বেশি সব কিছুই রান্না করতে পারে, কিন্তু খাওয়ানোর মতো আব্বাকে পাই না, খাওয়ানোর জন্য আব্বাকে কাছে পাই না। আব্বার পছন্দের রান্নাগুলো যখন রান্না করতে আসি, নিজের অজান্তেই খুব বেশি মনে পড়ে যায় আব্বার কথা। জানি না, চিন্তার মধ্যে চলে আসে। আজ অথচ নিজের একলা সংসার হয়েছে, কিন্তু খাওয়ানোর মতো মানুষটাই আজ পৃথিবীতে নেই। অনেক কিছু বলে ফেললাম। এরপরে বাচ্চাদের জন্য টিফিন তৈরি করে নিচ্ছি। নিহাল চায় সবসময় ওর জন্য ইউনিক কিছু বানাই। কেন জানি না আজকাল খুব বেশি বিরক্ত লাগে, কোনো কিছু বানাতেই ইচ্ছে করে না। তারপরও চেষ্টা করি ওদেরকে খুশি করার জন্য। আমার মেয়েটা টিফিন নিয়ে তেমন কিছু জ্বালায় না, একটা কিছু দিলেই হলো। কিন্তু নিহালের হাজারটা বায়না। বানাতে গিয়ে দেখি বাসায় ব্রেড ক্রাম শেষ। নিচে গিয়ে যে পাউরুটি এনে ব্রেড ক্রাম তৈরি করব, তাও বিরক্ত লাগছিল। ভাবলাম সেমাইটা একটু কাজে লাগাই, সেমাই দিয়ে করব, দেখতেও একটু ইউনিক লাগবে, খেতেও নিশ্চয় পছন্দ করবে। আলহামদুলিল্লাহ, আমার বাচ্চারা এই জিনিসটা খুবই পছন্দ করেছে। এগুলা ফ্রোজেন করে তাড়াহুড়ো করে বের হয়ে গিয়েছিলাম। পা গরমটা এত বেশি পড়ছিল, পা হাতগুলো জ্বলছিল, সাথে চোখ মুখ সব জ্বলছিল, কেমন যেন অসহ্য রকম লাগছিল। স্কুল থেকে বাচ্চাদেরকে নিয়ে এসে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। শোয়ার এই 5-10 মিনিট পরে হঠাৎ দেখি বেল দিয়েছে। আপনাদের ভাইয়ার ভীষণ জ্বর, ছুটি নিয়ে চলে এসেছে। উনি যেহেতু কিছু খায়নি, দুপুরেও নাকি জ্বরের জন্য খেতে পারেনি, তাই আবার উঠে গিয়ে ঝাল ঝাল করে রাইস দোসা তৈরি করে দিলাম। ভাবলাম ওনার একটু ভালো লাগবে। রাইস দোসা দিয়ে বিকালের নাস্তাটা সেরে নিলাম।
গরম গরম করে একদম ক্রিস্পি রাইস দোসা দিয়েছি। আলহামদুলিল্লাহ, বাচ্চারা খুব পছন্দ করেছে, আপনাদের ভাইয়াও খুব পছন্দ করেছে। তো আমি এদিকে গরম গরম রাইস দোসা বানাতে বানাতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার নেহাল মুনের জন্য দোয়া করবেন, আমার নীলমুন ব্লগের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।